আনন্দ তো বটেই, তারপরে কাজের ফাঁকে এইসব ওগুলো করে দুটো পয়সাও হয়। তারপরে বাচ্চা কাচ্চার সব থেকে সুবিধা যে ওদের চোখে মুখে গেলে কোনো ক্ষতি নেই। অবশ্যই অজানা, মানুষ সচেতন না হলে তার এগুলো হবে না।
সেক্ষেত্রে কি
সে দেখছি বাজারে গেলে আমি কম পয়সা পাবো, এত বেশি দামে কিনবো কেন? পার্থক্য এটা পুরোটা আমরা যে অ্যারারুটটা খাই খাওয়ার জন্য, আমরা ভাজা টাজা যেসব খাওয়ার জন্য করি, সেই অ্যারারুটের মুখে গেলে কোনো অসুবিধা নেই।
আর রঙগুলো
রঙগুলোও তাই, ভেষজও মুখে গেলে কোনো অসুবিধা নেই। চোখে মুখে গেলে এই হোলির পরেই ডাক্তারখানায় লাইন, চোখের রোগ, এই রোগ, এই রোগ, সেই সব নিয়ে, এসবে সেটা কোনো অসুবিধা নেই।
সব,
আমরা করছি, আমাদের তো কোনো রকম কিছু না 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 কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মানে স্কিনেরও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, হয়তো বটে, আনন্দ তো হওয়া উচিত, কেননা এটা ভালো জিনিস, এটা খারাপ তো আর কিছু না।
এই যে তৈরি করছেন, হাতে কোনো স্কিনের প্রবলেম হয় না?
না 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 না, কিচ্ছু হয় না।
মানে এটা কি ভেষজ বলেই?
হ্যাঁ তাই, নাহলে কেমিক্যাল অন্য জিনিস হলে তো কিছু একটা সমস্যা হতোই।
মানে খোলা বাজারে যেগুলো বিক্রি হচ্ছে ওগুলো কি ক্ষতিকারক মনে করছেন?
তা আমরা যখন নিয়েছি এসব ব্যবহার করেছি, হ্যাঁ গা হাত পা চুলকাতো, তারপর সমস্যা তো একটা কিছু হতোই। ওই এইসবগুলো ব্যবহার করি আমরা, করি তো বানাই, কিছু হয় না।
সামনেই রঙের উৎসব দোল উৎসব। সেদিন গোটা দেশবাসী মেতে উঠবে বিভিন্ন রং ও আবির খেলায়। তবে বাজারে আর পাঁচটা যা আবির বিক্রি হয় তাতে স্বাস্থ্যের কতটা উন্নতি হয় জানা নেই, অবনতি বেশি হয় বলে ধারণা সাধারণ মানুষের। তাই বর্তমানে রং থেকে বিরত থাকেন দেশবাসী। তবে এবার আর বিরত থাকার কারণ নেই, কারণ প্রতি বছরের মতো এবছরও নদিয়ার শান্তিপুরের পরিবেশপ্রেমী শৈলেন চৌধুরী প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করে ফেলেছেন বিপুল পরিমাণ ভেষজ আবির, আর যার বাজারে চাহিদা প্রচুর। তবে দীর্ঘ এক মাস কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এই আবির প্রস্তুত করতে হয় বলেই জানান শৈলেনবাবু। এবছর লাল, হলুদ, নীল, সবুজ চারটি রঙের ভেষজ আবির তৈরি করেছেন শৈলেনবাবু। যদি সরকারিভাবে সাহায্য পাওয়া যায় তাহলে কর্মসংস্থানের মাধ্যমে ভেষজ আবিরের প্রোডাকশান আরও বাড়াতে পারবে বলেই আশাবাদী শৈলেনবাবু। অপরদিকে গৃহিণীরা জানাচ্ছেন, সারাদিন সংসারের সমস্ত কাজ মিটিয়ে ফাঁকা সময় এই আবির তৈরিতে তারা ব্যস্ত। মেলে কিছু পারিশ্রমিকও। 100 গ্রামে 3 টাকা করে মজুরি পান প্রত্যেক মহিলারা। আর এই আবির পাইকারি এবং খুচরা দুটিভাবেই বিক্রয় করেছেন শৈলেনবাবু। যদিও পাইকারি দর 25 টাকা প্রতি প্যাকেট এবং খুচরা দর 30 টাকা প্রতি প্যাকেট বিক্রি করছেন শৈলেনবাবু। এবছর শৈলেনবাবু 1.5 কুইন্টাল ভেষজ আবির তৈরি করেছেন। এই আবির মেখে ত্বকের কোনো ক্ষতি হবে না বলে 100% আশাবাদী শৈলেনবাবু।
এখানে এবছর আমরা 5টা 6টা রং তৈরি করছি। এর মূল যেটা উপাদান সেটা হচ্ছে পাউডারটা হচ্ছে অ্যারারুট, যে অ্যারারুটটা আমরা খাই সেই অ্যারারুটটা। আর বিভিন্ন যে রঙগুলো, তার লালটা তৈরি করা হচ্ছে পুঁইয়ের মিচুরি আর বিটের রস দিয়ে। পুঁইয়ের মিচুরির থেকেও লাল রং বেরোচ্ছে, বিট থেকেও বেরোচ্ছে।
আর হলুদ হচ্ছে যে আমরা কাঁচা হলুদ, আমাদের কৃষকরা যে সমস্ত হলুদ চাষ করে সেই কাঁচা হলুদ সেখান থেকে রসটা নির্যাসটা বার করে নিয়ে সেখান থেকে করা হচ্ছে। নীলটা করা হচ্ছে ইন্ডিগো পাউডার দিয়ে, যেটা নীল পাউডার সেটা দিয়ে। আর সবুজটা করা হচ্ছে এটা সিমের পাতার একটা নির্যাস বার করে। এখন কথা হচ্ছে এটা তো খরচ বেশি, সেহেতু সেই হিসেবে কাস্টমার কম। তাও আমরা গত বছর করেছিলাম 1.5 কুইন্টাল মতো, আমাদের সেল হয়ে গেছিলো, 10-15 কেজি ছিল। এবছরও আমরা প্রায় 1.5 কুইন্টাল করেছি। আমাদের অর্ডার আসতে শুরু হয়ে গেছে। আর মোটামুটি আমাদের উৎপাদন প্রায় এখন শেষের দিকে। গ্রাহকরা বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্ট খরচ ফরচ দিয়ে আমাদের 25 টাকা রেট, আমরা হোলসেলে বেচবো 25 টাকা, আর খুচরো কেউ কিনলে সে পাবে 30 টাকায়। বাজারে যেগুলো ব্যবহার হচ্ছে সেগুলো বাচ্চা শিশু, দেখুন হোলি মানেই চোখে যাবে, মুখে যাবে, নাকে যাবে। আর রঙটা তো বেশিরভাগই দেখা যায় 90% শিশুরা, বাচ্চারা, কিশোররা তারা ব্যবহার করে, তারা খেলে, বড়রা খুবই কম। তো এবার এইগুলো যদি আপনার সঠিকভাবে না থাকে তাহলে তাদের চোখে মুখে যাবে, পেটে যাবে, একটা বিভিন্ন একটা রোগের সৃষ্টি হবে। সেই হিসেবে ভেষজ যে আবিরটা বা ভেষজ যে রঙগুলো, এগুলোর থেকে তারা সুস্থ থাকতে পারবে। ওই তো 1.5 মাস আগে থাকতে আমরা কাজ শুরু করেছি।
এই কাজে কি মহিলারা আগ্রহী হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মহিলারা আমাদের সঙ্গে যারা রয়েছে তারা তো করছে টুকটুক করে। কথা হচ্ছে এর একটা বৃহৎ মার্কেট না থাকলে বেশি মহিলা আসবে না, কেননা একটা মানুষ আসলে তার তো একটা পারিশ্রমিক প্রয়োজন রয়েছে। হ্যাঁ, মার্কেট যদি অনেক বেশি না হয়, যদি প্রচুর বিক্রি না হয়, তাহলে তো তাদেরকে পয়সাও দেওয়া যাবে না। সেই হিসেবে এই আগ্রহটা কম। আর সরকারের যদি সহযোগিতা পাওয়া যায় তাহলে তো অবশ্যই এর একটা দিশা দেখানো যাবে।